সব সত্যি সামনে আসতে মেহেন্দির কাছে ক্ষমা চাইলো উৎসব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মালা জগদ্ধাত্রীকে বলতে থাকে, শোনো, তুমি হলে ইন্টেলিজেন্ট, তুমি সবকিছু বোঝো, আমি জানি তুমি খুব চালাক আর আমিও খুব ঝানু মহিলা, তাই তোমার সাথে আর আমার সাথে জমবে ভালো। তখন এই কথা জগদ্ধাত্রী মালাকে বলতে থাকে, কি বলতে চাও তুমি, কি বলতে চাও? তখন মালা বলতে থাকে, শোনো, আমি কি বলতে চাই সেটা তুমি ভালো করেই জানো। ওই উৎসব উৎসব মুখার্জি আমাকে খুন করার চেষ্টা করেছিল, তাই অবশ্যই তোমার বাড়ির পরিবারের মানুষকে তুমি ধরবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, দেখো এইসব কথা তুমি একদম বলবে না, এ একদম বলবে না। তখন মালা বলতে থাকে, আমি কি বলবো কি না বলবো সেটা তো তুমি ভালো করেই জানো, তাই না? তারপরে এই কথা বলে মালা ফোনটা রেখে দিলেই তখন জগদ্ধাত্রী বলতে থাকে যে শোনো শোনো। তখন দেখে যে ফোনে মালা নেই। তখনই মেহেন্দি বলতে থাকে জগদ্ধাত্রীকে, দিদি কোনো সমস্যা হয়েছে, কোনো বিপদ হয়েছে কারো? তখনই জগদ্ধাত্রী মেহেন্দিকে বলতে থাকে, না না মেহেন্দি, কিছু হয়নি, তুই বরং সবাইকে গিয়ে জলখাবারগুলো দিয়ে যা। তখন মেহেন্দি বলে, ঠিক তো, কিছু হয়নি তো? আমি তো ঠিক বুঝতে পারলাম যে নিশ্চয়ই কারো বিপদ হয়েছে। তখন জগদ্ধাত্রী বলে, না না, কোনো বিপদ হয়নি, কোনো সমস্যা হয়নি, তুই যা। তারপরে মেহেন্দি চলে গেলেই ওইদিকে জগদ্ধাত্রী বলতে থাকে, কি ব্যাপার, সবকিছু কেমন যেন জটিল লাগছে, অঙ্কগুলো কিছুতেই মিলাতে পারছি না। উৎসব উৎসব এতটা কাঁচা কাজ করবে, আমি তো কিছুই ভাবতে পারছি না। ওইদিকে দেখা যাবে স্বয়ংভূ কাজ করছিল। তখনই জগদ্ধাত্রী গিয়ে বলতে থাকে, বাবা আমার বরটা তো দেখছি খুব কাজের হয়ে গেছে। তখনই স্বয়ংভূ কাজ ফেলে রেখে জগদ্ধাত্রীকে ধরে বলতে থাকে, জানো জগদ্ধাত্রী, আজকে বড়দই আমাকে অফিসে নিয়ে গিয়েছিল, সে এক অন্য জগৎ। আমাকে সবাই বসের একটা চেয়ারও দিয়েছিল, জানো তো, সবাই আমাকে সেলুট করছিল, বস বলছিল, সেজন্য এক অন্য জগৎ, আমাদের ডিপার্টমেন্টের মতো কিছুই নয়, সবকিছু অন্যরকম। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, জানো তো বড়দির জন্যই আমাদের সবকিছু ঠিক হয়েছে, তুমি মাথার উপরে ছাদ পেয়েছো, পিতৃ পরিচয় পেয়েছো ওই মানুষটার জন্য সবকিছু। তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ বড়দি তো আছেই, তার মধ্যে তুমি আছো আমার পাশে, এজন্যই আমি সব থেকে বেশি খুশি, তোমাকে অনেক ভালোবাসি জগৎ জগদ্ধাত্রী। তখন জগদ্ধাত্রী বলে, আমিও তোমাকে অনেক ভালোবাসি। ঠিক তখনই সাধু পাঠক ফোন করে জগদ্ধাত্রীকে। তারপর জগদ্ধাত্রীকে বলতে থাকে, কি ব্যাপার জ্যাস, ভুল সময় ফোন করলাম নাকি? তখন জ্যাস বলতে থাকে, না না সাধুদা, কি বলছেন আপনি, বলুন। তখন সাধু পাঠক বলতে থাকে, তোমাকে একটা কথা বলার জন্য আমি ফোন করেছিলাম। ওই মালা চ্যাটার্জি, তার সবকিছু তদন্ত করে আমি যা দেখলাম, মহিলা তো খুব চালাক দেখছি, সবকিছু মনে হচ্ছে একদম সাজিয়ে গুছিয়ে নেমেছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কেন সাধুদা কি হয়েছে? তখন সাধু পাঠক বলতে থাকে, জানো তো ও অনেক চালাক, ও বলছে যে উৎসব নাকি ওই ওই নাম, ওই ফ্ল্যাটটাও নাকি উৎসবের নামেই, আর ট্যাক্সের বিলগুলো উৎসব ভরতো, তার মানে উৎসবের ও বাড়িতে যাতায়াত ছিল। আর ওই মহিলা বলছে যেই দিন এই কাণ্ডটা ঘটে সেদিন নাকি উৎসব ও বাড়িতে গিয়েছিল আর খুব ঝগড়াঝাটি হয়েছিল। তারপরে নাকি উৎসব ওকে খুন করার চেষ্টা করে, কারণ ওদের নাকি অনেক আগে বিয়ে হয়ে গেছিল আর ওদের বিয়েটা নাকি লিগেলি বিয়ে। তাই আমার মনে হচ্ছে না মেহেন্দির বিয়েটা টিকবে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, সাধুবোধা এগুলো কি বলছেন আপনি, কি বলছেন? তখন সাধু পাঠক বলে, হ্যাঁ তদন্ত করে এগুলাই পেলাম, আর তার সাথে নাকি ঘনিষ্ঠ ছবিও রয়েছে, আর সেদিন যে উৎসব গিয়েছিল সেটা নাকি ফুটেজও রয়েছে। তাহলে বোঝো কি চালাক মহিলা, সবকিছু সাজিয়ে গুছিয়ে তারপরে নেমেছে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কি বলছেন সাধুদা, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন সাধুদা বলতে থাকে, হ্যাঁ এ মেয়ের সাথে নাকি অনেক আগেই উৎসবের মন্দিরে এবং কাগজে কলমে রেজিস্ট্রি করে সব সবকিছু করে বিয়েটা হয়েছে। তাই উৎসব মেহেন্দির সাথে বিয়েটা উৎসবে টিকবে নাকি সেটাও আমি বুঝতে পারছি না। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, কি বলছেন সাধুদা আপনি? তখন সাধু ভটকবল বলে, হ্যাঁ আমি যতটুকু তদন্ত করেছিলাম সেটা তোমাকে জানিয়ে দিলাম, এখন বাকিটা তোমার তোমার মস্তিষ্ক দিয়ে আর সবকিছু দিয়ে চিন্তা করো, ঠিক আছে, বাকিটা তুমি করবে। এই বলে সাধু ভটকবল ফোনটা রেখে দিলেই স্বয়ম্ভু বলতে থাকে, কি হয়েছে জগদ্ধাত্রী, কি হয়েছে? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, তুমি মাইন্ড করবে না তো, আসলে খুব কিছুতেই না অঙ্কটা মেলাতে পারছি না। ওই মহিলা কি এত চালাক যে এত কিছু করতে পারে? আমি না কিছুই বুঝতে পারছি না। তখন স্বয়ংভূ বলে, কি হয়েছে বলবে তো? তখন জগদ্ধাত্রী বলে, আসলে যখন মানে উৎসবের সাথে আমার একটা রিলেশন ছিল, তুমি তো বুঝতেই পারছো কিসের কথা বলছি, তখন প্রায়ই একটা মেয়ের সাথে উৎসবকে দেখা যেত, পার্কে, কোনো পার্টিতে, সুইমিং পুলে, সব সময় দেখা যেত। এখন সেই মহিলাই এসে দাবি করছে যে সেই মহিলার সাথে নাকি উৎসবের বিয়ে হয়ে গেছে, আর সেই মহিলাকে ফ্ল্যাটও কিনে দিয়েছে এবং সব কিছু বহন করতো উৎসব। এখন নাকি ওই মহিলাকে মারারও চেষ্টা করেছিল এই শ্বশুরবাড়িতে আসার কথা বলাতে। আমি না কিছুতেই মিলাতে পারছি না। তখন স্বয়ংভূ বলতে থাকে, কি বলছো তুমি এসব? তখন জগদ্ধাত্রী বলে, হ্যাঁ আমিও না কিচ্ছু বুঝতে পারছি না, সবকিছু কি করে সম্ভব? আচ্ছা আমি একটু ঠাকুরপোর সাথে কথা বলে আসি, তুমি তোমার কাজটা করো। এই বলে জগদ্ধাত্রী ওখান থেকে চলে যায়। ওইদিকে মেহেন্দি আবারও উৎসবকে জেরা করতে থাকে আর বলতে থাকে, এই মেয়েটাকে আমাকে ফোন করেছিল, যে কথাগুলো বলেছিল একটাও আমি কথা ভুলিনি, সব কথাগুলো আমার গেঁথে আছে মনের মধ্যে। কারণ মেয়েটা বলছিল যে তোমাকে চিনে, স্বয়ংভূতাকে চিনে, জগদ্ধাত্রীকে চিনে, সবাইকে চিনে, আর তুমি কত মেয়ের সাথে রিলেশন করেছিলে সে সব কিছু জানে। তাহলে এই মেয়েটা কে? উৎসব কে? কে এই মেয়েটা? তখন উৎসব বলতে থাকে, দেখো মেহেন্দি, আমি বলছি তো আমি কোনো মেয়েকে চিনি না, তুমি কি বলতে চাইছো? আমি অফিস থেকে এসেছি, আমাকে ফ্রেশ হয়ে ঘুমাতে দাও, কালকে সকালেই তো আবার অফিস যেতে হবে সেই কর্মচারী কাজ করতে। তখন মেহেন্দি বলে, তুমি না ওটারই যোগ্য, বুঝেছো, ওটারই যোগ্য। তাহলে তুমি যেহেতু মেয়েটাকে চিনোই না, তাহলে ফোন করে প্রমাণ করে দাও যে তুমি তাকে চিনো না। তখন উৎসব বলতে থাকে, আমি বললাম তো আমি কাউকে চিনি না, কাউকে চিনি না আমি। তখনই মেহেন্দি ফোনটা দিয়ে বলতে থাকে, দাঁড়াও। তারপরে দেখা যাবে মালা ফোনটা রিসিভ করে আর হ্যালো হ্যালো বললেই তখন মেহেন্দি বলতে থাকে, আমি মেহেন্দি মুখার্জি বলছি, নাও কথা বলো, কথা বলো তুমি। উৎসবকে কথা বলতে বললেই উৎসব বলতে থাকে, হ্যালো কে? তখন মালা বলতে থাকে, আমি মালা চ্যাটার্জি বলছি। তখন উৎসব বলে, কোন মালা চ্যাটার্জি? আমি মালা চ্যাটার্জি নামে কাউকে চিনি না। তখন মালা বলে, ও চিনতে পারছো না, তাহলে তো সব চুকেই গেল, আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রেখে দিলে উৎসব বলতে থাকে, হয়েছে হয়েছে এবার? তখন মেহেন্দি চুপ করে দাঁড়িয়ে থাকে আর উৎসব নিজের পোশাক খুলে ফ্রেশ হতে থাকে। ওইদিকে তখনই মেহেন্দির ফোনে কতগুলো ছবি আসে। ছবি আসলেই ছবিগুলো দেখে মেহেন্দি পুরো চমকে যায় আর দেখে মালা আর উৎসবের কতগুলো ঘনিষ্ঠ ছবি। তখনই মেহেন্দি কাঁদতে থাকে আর বলতে থাকে, উৎসব উৎসব এগুলো কি? এই মেয়েটা নিশ্চয়ই মালা চ্যাটার্জি, এগুলো কি উৎসব, এগুলো কি? তখনই এই বলেই মেহেন্দি কাঁদতে থাকে আর বলতে থাকে, তুমি আমার সাথে চিট করেছো, তুমি আমাকে ঠকিয়েছো, এসব কি? তখনই উৎসব কোনো কথা বলতে পারে না। তখনই সেখানে চলে আসে জগদ্ধাত্রী, এসে বলতে থাকে, মেহেন্দি কি হয়েছে? তখনই মেহেন্দি ছুটে যায় জগদ্ধাত্রীর কাছে আর বলতে থাকে, দিদি দেখ দেখ একটা মেয়ে এই উৎসবের সাথে এই মেয়ের ছবিগুলো পাঠিয়েছে, আমি যতদূর জানি এই মেয়েটার নাম মালা চ্যাটার্জি, দেখ এই মেয়েটার সাথে কত ছবি দেখ, আমাকে চিট করেছে, উৎসব আমাকে চিট করেছে। এই বলে কাঁদতে থাকে মেহেন্দি। তখনই মালা ফোন করে। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, প্লিজ মেহেন্দি তুই ফোনটা রিসিভ করিস না। তখন মেহেন্দি বলে, না আমি ফোনটা তো ধরবোই। তখন ফোনটা ধরলে মালা বলতে থাকে, দেখেছো ছবিগুলো, দেখেছো তো তোমার স্বামীর সাথে আমার কত কত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আসলে তোমার স্বামীর কত মেয়ের সাথে যখন রিলেশন ছিল আমার সাথেও ছিল, কিন্তু আমাকে পাশ কাটিয়েও যেতে পারেনি। আর তাছাড়া এই ছবিগুলোর পাশে যে যাকে দেখছো না, সেটা কিন্তু তোমার স্বামী, মানে আমার স্বামী। তখন মেহেন্দি বলতে থাকে, তোমার স্বামী মানে উৎসব তোমার স্বামী, কি বলছো তুমি? তখন মালা বলতে থাকে, হ্যাঁ আমার স্বামী, জানো তো আমি যে ফ্ল্যাটটাতে থাকি সেই ফ্ল্যাটটা তোমার স্বামী আমাকে কিনে দিয়েছে তোমার স্বামীর নামে, এমনকি ট্যাক্সগুলো ওর নামেই, আর কারেন্ট বিল সবকিছু ওর নামে, বুঝতে পেরেছো? তোমার স্বামী আমার কাছে আসে কিন্তু তারপরেই তোমাকে বিয়েটা করেছিল, আসলে তোমারটা তো বৈধ নয়, আমার সাথে ওর মন্দিরে কাগজে কলমে সবভাবে বিয়ে হয়েছে, অনেক আগে বিয়ে হয়েছে, তোমার সাথে যে ওর বিয়ে হয়েছে সেটা পর্যন্ত আমার কাছে লুকিয়েছে, আমি জানতাম না। যখন জানতে পেরেছি তখন অনেক রকম কথা বলে তোমার স্বামী আমাকে ভুলিয়েছে। আর তাছাড়া আমি যখন ও বাড়িতে যেতে চেয়েছি তখনই তোমার স্বামী আমাকে মারতো ধরতো আর অনেক ঝগড়াঝাটি হতো, এমনকি দুদিন আগে দুদিন আগে পর্যন্ত উৎসব আমাকে ঝগড়াঝাটি করে একটা চিকেন নাইফ দিয়ে পিছন থেকে আঘাত করে, আর তার জন্যই তো আমি হসপিটালে পুরো আধমরা হয়ে গিয়েছিলাম। এর জন্য সব প্রমাণ আমার কাছে রয়েছে, তোমার স্বামীর নামে আমি কেস ফাইল করবো, বুঝেছো? এই বলে কাঁদতে থাকে ওইদিকে মালা। তখন মেহেন্দিও কাঁদতে থাকে। তখন মেহেন্দির ফোন থেকেই জগদ্ধাত্রী ফোনটা নিয়ে যায়। তখন মালার কান্না শুনে বলতে থাকে, ফোনের মধ্যে কিন্তু বোঝা যায় না চোখের পানি পড়ছে না পড়ছে না। তখন এই শুনে মালা চমকে যায়।